সে সেটা কি বলে আমরা লিংক ভাইরাল করবে আর ভাই তুমি কি লিংক ভাইরাল করবে আমার লিংক থাকলে তুমি ভাইরাল করবা এই যে দেখেন কারণ সেই হচ্ছে মানে বহু বদল করা অভ্যাস বহু বদল করা করবে গার্লফ্রেন্ড অফার দিতেছে আমাকে এক শেয়ার করলাম আমার ভাল লাগছে তুমি ওকে নিয়ে কথা বলো প্রতিবাদ করো আমার মনে হয় না যে আমার মতো যদি পুতিটা মেয়ে মুখ খুলে হিরো আলমকে নিয়ে হিরো আলম টিকতে পারবে আমার মনে হয় না

সে তো আমাকে গিভএন্ডিকের অফার দিছে হিরো আলম হচ্ছে চালাক আর হিরো আলম নিজেকে নিজে মনে করে যে সেই মনে হয় পাক্কা খেলোয়াড় তো আপনার হিরো আলমের সাথে অবশ্যই আমি সব দেখাবো সে আমাকে আনফলো করে রাখছে এইটা আমি সব স্ক্রিনশট দিয়ে রাখছি এই যে দেখেন হিরো হিরো আলমের হচ্ছে দুই লাখ 25000 যে ফলোয়ারের আইডি সেটাতে আমার কথা হয়েছে এই যে দেখেন সে আমাকে এখানে কি বলছে তোমার ভিডিও আমি পোস্ট করব থ্রেডের সবকিছু করছে এইখানে সব কিছু আমি রেখে দিচ্ছি আর তার আইডিটা দেখেন আমাকে আনফলো করে দিচ্ছে কালকে রাতে সে আমার ফ্রেন্ড ছিল ফ্রেন্ড থেকে আনফলো করে দিচ্ছে আপনার নাম কি আমার নাম হচ্ছে এনকে নিশি খান এনকে নিশি খান হ্যাঁ আচ্ছা এই এই যে দেখেন আলমকে একটা কল দিবেন এখন এই যে দেখেন এটা তার রিয়েল আইডি এটা এটা তার রিয়েল আচ্ছা এটা এটা তার রিয়েল আইডি আমি তার আইডি ভিতরে ঢুকি এই যে দেখেন আজকে সকালে সে আমাকে লেখছে সে যদি অপরাধ না করতো তাহলে সে আমাকে সরি লেখতো না মানে তুই কেমন ভাই তুই বাংলাটা পর্যন্ত ভালো করে লিখতে পারো না তুই তোর আইডি নাকি হ্যাক হয় না এই যে দেখেন ও ও আজকে আমাকে সরি দিবেন হ্যাঁ কল দিবেন আচ্ছা কেন আপনার সাথে আলমের কি কথা একটু আমরা শুনবে সে তো এখন বলবে না সে কি এখন বলবে সে যদি এটা বলতো তাহলে তো আমাকে সকালে নিয়ে ভিডিও বক করতে না যে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতেছে এনকে নিশি খান আমাকে নিয়ে ভাইরাল হতে চায় ভাই তার কানে ভাইরাল হওয়ার কিছু নাই এই যে দেখেন আমি তাকে বলছি সে যদি সবকিছু মিটমাট করতে হয় তাহলে আমার সাথে আইসা আমার মুখমুখি কথা বলতে হবে সে যদি অপরাধ না করে থাকে হিরো আলম তুমি আমার সামনে সামনে এসে আমার মুখমুখি কথা বলো যদি তুমি অপরাধ না করে থাকো এই যে দেখেন সে যদি অপরাধ না করতে তাহলে আমাকে সরি বলতো না সরি বলছে বাংলাটা ভালো করে লিখতে পারে না আর সবাই বলে

সে এখন স্বীকার করবে না ভাইয়া এখন কিছুতেই স্বীকার করবে না কারণ সে অপরাধ আমার না না ভাইয়া কলের প্রয়োজন নাই আমি বলবো হিরো আমার সামনে সামনে এসে কথা বলুক সে যদি অপরাধ দিন মানে অপরাধ না হয়ে থাকে আমার সামনে সামনে এসে কথা বলুক আমার সাথে সাথে কথা বলুক আমি এটা থেকে এখন এখন স্বীকার করবে না ভাই করবে না কোনো লাভ নাই চোরের চুরি করতে করতে অভ্যাস হয়ে গেছে কারণ সে হচ্ছে মানে বউ বদল করে অভ্যাস অফার দিছে গার্লফ্রেন্ড বানা বেশি আমাকে এক সেকেন্ড পর আমি বলছি ভাইয়ার না আমরা গুড ফ্রেন্ড হব বলছে যে না গার্লফ্রেন্ড এই যে গার্লফ্রেন্ড হলে হবে না লিখছেন তার মানে তার বেড শেয়ার করতে হবে তার সাথে আমার ধরবে না ভাই ধরবে না কারণ সে এখন বুঝে গেছে বুঝতে পারছেন কোনো লাভ নাই কারণ আমি বলবো হিরোহলম যদি অন্যায় না করে তাহলে সে আমাকে সরি কেন বললো সে হচ্ছে আমার বড় বড় ভাই দলের হাতে পায়ে ধরে কেন বললো যে নিশিকে ভিডিও ডিলেট করতে বলেন পোস্ট ডিলিট করতে বলেন আমার কথা সে অপরাধ করে নাই তাহলে সে আমাকে সরি কেন বললো আর সে আমাকে বলছে সে নাকি বগুড়াতে আছে আমার জানা মতো সে ঢাকায় আছে আমি চাই হিরোহলম আমার সামনে সামনে এসে আমার মুখো এসে কথা বলুক কালকে রাতে দিছে কালকে রাতে দিছে যখন আমি বলছি যে ভাই আমি গিভেনটেক সহকারে কাজ করব না তখন সে বলছে ওকে বাদ তার মানে কি ভাই আমরা মিডিয়ার মেয়ে দেখি কি মিডিয়ায় কাজ করি বলে কি গিভেন টেক দিয়ে কাজ করতে হবে আমার ওর যদি চরিত্র ভালো হইতো তো দীর্ঘদিন যাবত মিডিয়াতে কাজ করেন হ্যাঁ তাহলে কি আপনার এই মিডিয়ার জীবনে মানে যতদিন মিডিয়াতে কাজ করেন এই হিরো আলমিকের সর্বপ্রথম কোন পুরুষ যিনি আপনাকে গিভেন টেকের প্রস্তাব দিয়েছে নাকি এর আগে আপনি পাইছেন ভাই অনেকে দিছে

কিন্তু আমি তো এইভাবে আমি মানবো না কারণ সে ভুল করছে আমার সাথে অন্যায় করছে হিরো আলম আমার সামনা সামনে এসে কথা বলবে আমি চাই আমার মুখে এসে কথা বলবে সে কারণ তার যদি চরিত্র ভালো হইতো তাহলে আমার মনে হয় না তার চার পাঁচটা বউ এমনি এমনি চলে যেত না আমার কথা সে যদি নিজের তরফ থেকে মানে নিজ থেকে যদি আপসে আসে তাহলে আমি কিছুই করব না না সে আমাকে মেসেঞ্জার সরি বললে হবে না হিরো আলমের সরাসরি আমার সামনে এসে পাবলিক প্লেসে এসে বলতে হবে যে নিশির সাথে আমি অন্যায় করছি আমার ভুল হয়েছে এটা আমরা মিলমাংসা করে নিবো আমি বলি শোনেন শোনেন এখন এখন আমি বলি মিডিয়াতে কিছু কিছু লোক আছে যারা যারা ওই যে নতুন নতুন বলে না প্রডিউসার ডিরেক্টর নতুন নতুন মেয়েদেরকে কি বলে যে কাজের ক্ষেত্রে তোমাকে বেড শেয়ার করতে হবে গিভেন টেক দিতে হবে তো মেয়েরা কি করে কাজের লোভে বাধ্য হয়ে গিভেন টেক দেয় তো যারা পুরনো আর্টিস্ট মানে পুরনো যারা অভিনয় ভালো জানে যারা হচ্ছে মানে অনেক দিন ধরে কাজ করতেছে ওই কিছু কিছু মেয়ের জন্য তাদের কাজ কমে যেতেছে